হ্যাঁ, ওয়াজি করবো না, কথা কয় না, না কথা না করলে ওয়াজ করবো কি? না, যাওয়ার ছেলে না, কি ভাবছি যাওয়ার লেগে আসি নাকি? স্ত্রী করিয়ে থুয়ে যাব। তাহলে এই মসজিদে মমতাজ এসে যদি গান গায়, তাহলে মমতাজ তো বাইরে বেন বাইরে বেন, যে নেতারা নিয়ে এসবেন ওদেরকেও তাড়াইবেন। তাহলে আপনারা যদি তাই করেন, মমতাজ যদি বাইরে না, নেতা নেত্রীকে যদি তাড়ান, তাহলে বাংলাদেশের বড় মসজিদ জাতীয় সংসদ, সেই সংসদে মমতাজের মতো নর্তকী বাদান ড্যানেজ দেওয়া আমাদের জাতীয় সংসদটা নষ্ট করছে। যেরকম ঠিক কিনে? বাংলাদেশের বিশ কোটি মানুষের রেজেক যেই জায়গা বন্টন হয়, ওই জায়গা মমতাজেক দিয়ে ড্যান্স দিয়ে সেই সংসদ ভবনটা বাদন নষ্ট করছে। সেই মমতাজ এমন উল্টো পাল্টা নাচ দেখাইয়া দেশ থেকে পালাইছে। আমার বুহুবু মমতাজ আজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ও যে আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে, ওই জনগণের রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ওই দলের মানুষ ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে, ওই দলের মানুষ ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, চিল্লাকন ঠিক কিনে? মা চলে গেছে, তার বেটারা চাষতলে বসে চা খায় আর খায়, মা আসবে মা আসবে, তোর মা মরবে লেগে আসবে, ওর মা টুক করে আসবে, তোর মা টুক করে আসবে, টুক করে জেলের মধ্যে ঢুকাবো। তোর মা আসবে, আসতে লেগে গেছে মামার বাড়ি। হ্যাঁ না, কথা তো আপনাদের ফালা দেওয়া কথা না। ওরা তো টক্সের মধ্যে বলছিল যে ভারতের সাথে বাংলাদেশের, ভারতের সাথে স্বামী স্ত্রী সম্পর্ক। তাহলে বোঝা গেল ওদিন আমরা বিশ্বাস করি নাই, এখন দেখলাম যে পাত্রী নাই কে কে রে, আমরা মেয়ে দেবই নি, মেয়ে চলে গেল। ঘটনাটা কি? ডাক্তার ইন্নু চিন্তা করতেছে তুমি গেছ, ডাক্তার ইন্নু চিন্তা করতেছে আঠুরি আর ফিরিয়ে বাঙাইবে।
সামনে ফিরিয়ে নেবে কয় যে আপনার পঁচিশে মার্চ, ছাব্বিশে কত মার্চ, চব্বিশে মার্চে আসবে। তোমার মা চব্বিশে মার্চে আসবে না তোমার মা চব্বিশে মার্চে আনবে? আরে আসবে না তোমার মা, তোমার মা ফিরিয়ে নেবাঙ্গাবের লেগে আনবে। কথা কও, কথা কও, মা আসতেছে, নিয়ে আসা হবে। যত ক্ষতি করছে এই জনগণের, যত ক্ষতি করছে, হাদিস শরীফের মধ্যে কোরআনের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি তিন পয়সা পরিমাণ ঋণ করে যদি মারা যায়, কিয়ামতের ময়দানে সাতশো রাকাত নামাজের সওয়াব দেওয়া লাগবে। তুমি যে দরবেশ বাবা মানুষের কোটি কোটি টাকা তুমি আত্মসাৎ করছো, দাঁড়িয়ে কেটে পলান নিছিলে, কথা কয় না। এ খালি দেখলি কইছে খেলা হবে, খেলা হবে, কইছে না? তাও খেলা হবে এই কথা বাড়ি করছে যিনি সত্তর রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে। কয় রাকাত? সত্তর রাকাত। আবার এখন আবার স্ট্যাটাস দেয়, দেশটা এখন চলে না, দেশ কি খারাপ চলতেছে। এক রাজ্যে পার্লামেন্ট মেম্বার তিনশত তেরো জন এবং তার উচ্চ পদের কর্মচারীরা যত ছিল এক রাজ্যে তারা পালা গেছে, তারপরে দেশের কিচ্ছু হয় না, দেশ ঠিকই আছে। পার্লামেন্টে তিনশত তেরো জন মেম্বার পালাইছে, অর্থাৎ এমপি পালাইছে, ঊর্ধ্বতম কর্মকর্তারা পালাইছে, দেশ তো খারাপ হওয়ার কথা, দেশ তো এখন ভালো চলতেছে। হ্যাঁ, যার গার্জিয়ান না সে দেশকে টেকার কথা। আর তোরা চলে যাওয়ার পরে দেশ ভালো আছে। হেই, সে যিনি তাহাজ্জুদ নামাজ পড়ছে হে কয় খেলা হবে, পাবলিক খেলবে লেগে যে রেডি হয়েছে, আর টাকা দিয়েছে মাঠে পেল অনেকে পলাইছে, বলেছে শালা দাড়ি কেটে পলাইছে। বাংলাদেশের বিএনপি আর জামাতের উপরে যে অত্যাচার হয়েছে, বেশিরভাগ যত আলেম ওলামার উপরে অত্যাচার হয়েছে, কোনো আলেম ওলামা দাড়ি কেটে পলাইছে? তো তোমরাই কবে খেলা হবে, খেলবে লেগে পাবলিক তখন খারাপ হয়েছে, পলাইছে বলেছে, দাড়ি কেটে পলাইছে। তাহলে তোদের দাড়ি কি? আবার কয় কি আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? না না, তোমাদের দলের লোক নামাজ পড়ে না, আমি কি অস্বীকার করি? নামাজ কি ইহুদিদের পড়ে না? দাড়ি কি ইহুদিদের নাই? তোদের দাড়ি আর ইহুদিদের দাড়ি, তোদের নামাজ আর ইহুদিদের নামাজের মধ্যে কোনো তফাৎ নাই কে? আর যদি তোরা প্রকৃতপক্ষে নামাজ যদি এত মানুষের খাতির সত্তর টাকা তুমি তাহাজ্জুদ নামাজ পড়ো, জীবনে আল্লাহ নবী পড়ে না কে? ভাই রাগ করতেছে? না না ভাই ঠিক আছে, খুব খারাপ লাগতেছে নাকি? মারহাবা কর। এখন তারেক জি আসবে, এই দেশ চালাবে, এখানে ডক্টর শফিকুর রহমান দেশ চালাবে। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের বিয়াম্মাতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন বাজান, আমলে নিয়তে বাজান শুনতে হবে। ও বাজান, এই দেশটা যদি চলে বাজান, এখন কোরআন দিয়ে বাজান দেশটা চলবে। কোরআন দিয়ে যদি দেশ চলে, এই দেশের মানুষ বাজান স্বাধীনভাবে বাজান চলাফেরা করবে। আগের কথা একটু চিন্তা করেন, যখন আমেরিক সরকার ছিল তাদের ভিতরে যতগুলো অকর্মা মানুষ ছিল তাদেরকে বাজান আপনার কর্ম দিছে, তাদের কর্ম দিছে, কাউকে সিএনজির ম্যানেজার বানাইছে, সিএনজির কে কি বানায়, সেন মাস্টার বানায়, এরপরে বাজান মাইকো গাড়ি সেন মাস্টার বানায়, এরপরে বাসের সেন মাস্টার বানাইছে, রিক্সার সেন মাস্টার বানাইছে, ওরা পালা গেছে। আবার আর এক দলের একজন বেকার মানুষও বাজান নাই, তাদেরকে আপনার সিএনজির সেন মাস্টার বানাইছে, এরপরে বাসের সেন মাস্টার, ট্রাকের সেন মাস্টার, মাইকো সেন মাস্টার, রিক্সার সেন মাস্টার। যারা ইসলামী আন্দোলন করে একটাও কিন্তু ওই সেন মাস্টারের ভিতরে নাই। কি? কারণ এরা নিজের টাকা দিয়ে রাজনীতি করে, বাবার টাকা দিয়ে রাজনীতি করে, খাওয়ার লেগে রাজনীতি করে না। আল্লাহ রসুল বলেছে এবে করা শিখো, এবে করা শিখো না। যারা এবে করা শেখে তারা কোনোদিন এবে করে না, কথা কন না কে। আর যারা এবে করে তারা এবে করা জানে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আমরা যারা ইসলামী আন্দোলন করি আমরা এবে করা শিখি, এবে করা জানি না, করবো না, কথা কন না কে। এবার সামনে বাংলাদেশ, এবার আপনার সব দল অংশগ্রহণ করবে, ভোট হবে, সুস্থ ভোট। সুবহানাল্লাহ, জোরে কর। আমার ভাইরা আমার, ওদিকে যেতে যেতে চাই না। আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আবু জেহেল চিন্তা করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে যদি কোরআনের যদি দাওয়াত দেয় মানুষ সব কলমা পড়ে মুসলমান হবে। এই জন্য আবু জেহেল ঘোষণা দিল, যেই জায়গা কোরআনের কথা বলবে ওই জায়গা হট্ট গন্ডগোল করো, কোরআন চলতে দেওয়া যাবে না, বলতে দেওয়া যাবে না। সেইটা আল্লাহ কোরআনের মধ্যে রেকর্ড করে রাখছে, লা তাসমাউ লিহাজাল কোরআনি ওয়াল গাউফি, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আবু জেহেল বলছিল ঠিক ষোলো বছর পরে, ষোলো বছর চোদ্দশো পঞ্চাশ বছর পরে ষোলো বছর আমাদের দেশে কোরআন চলতেও দেয় নাই, কোরআন বলতেও দেয় নাই। যারা বলতে গেছি মাহফিল থেকে স্টেজের থেকে আমাদের নামা দিছে। এটা হলো আবু জেহেলের স্বভাব। চিল্লাপান ঠিক কিনে? এ কথা কার? না না, এটা মোল্লাকার উপরে আল্লাহ নাযিল করছে। কাজে কোরআনের মধ্যে রাজনীতি নাই। তাহলে নামাজের কথা বিরিয়াশি থেকে বিরিয়াশি জায়গা, জাকাতের কথা তিরিশ জায়গা, না আপনার রোজার কথা এক জায়গা, আপনার কান্নার কথা এক জায়গা, দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো তিন জায়গা আল্লাহ বলছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
আজকের এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান। না রে তাকবীর, হাত টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বেলে দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে পঞ্চাশ টাকা আছে পঞ্চাশ টাকায় দিবেন, যার কাছে এক হাজার আছে পাঁচশো দিবেন, পাঁচশো আছে দুশো দিবেন, দুশো আছে একশো দিবেন, একশো আছে পঞ্চাশ দিবেন। টাকা যদি না থাকে আর এক বন্ধুর কাছে হালত করে দেন, যান ভিতরে যান, দশ বিশ টাকা যে পারেন দেন। আর আমার কাছে পাঁচশো, একশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার দেন তো দেখি, এই ফোরকানি মাদ্রাসার জন্য একটু দোয়া করে দেয়। এক হাজার টাকা কে দিবেন একটু হাত তোলেন তো দেখি।
মহিলা প্যান্ডেলে একটু লোক।
রান্না করলেন মহিলা
আব্দুল আবু হাসেম কত?
আবু হাসেম
এক হাজার।
এক হাজার টাকা আর দুই বস্তা সিমেন্ট আমাদের ইফতেহার ইমাম।
নারে তাকবীর। আবু হাসেম ভাই এক হাজার টাকা দুই বস্তা সিমেন্ট, জোরকাল মারহাবা। আয় আল্লাহ, আবু হাসেম ভাই এক হাজার টাকা দুই বস্তা সিমেন্ট দান করছে। আল্লাহ তুমি দান কবুল করো, মনের আশা পূরণ করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও। বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরে কবরখানা বাগে জান্নাত বানাও, জোরকাল আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য খোদা তুমি হলো যাবিন। আসেন ভাই যান, তাড়াতাড়ি আসেন, আমি আপনাদের পাঁচটা মিনিট সময় দিলাম। এদিক তাকান। আজকে মা বোনদের কাছে জানতো দেখি, আজকে আমাদের দেশের যুবক যুবতী আপনার মোবাইলে আসক্ত হয়ে গেছে, যেরকম ঠিক কিনা?